এই মামা, একটা মোজো দেন তো।
আমার এখানে কোনো ছোট মোজো নেই, বড় ছাড়া।
আচ্ছা আপনি বড়ই দেন। উফ, কি গরম পড়তেছে, কি একটা অবস্থা।
এই নেন ভাই।
এই যে মামা, দশ টাকা ফেরত দেন।
দশ টাকা দেবো মানে? আপনি আরও আমার দশ টাকা দেবেন?
দশ টাকা দেবো মানে? এ মোজো কয় টাকা হয়েছে?
মোজোর দাম বেড়ে গেছে, আগে নব্বই টাকা ছিল, এখন একশো দশ টাকা হয়েছে।
একশো দশ টাকা? ভাই আপনারা কি ফাইজলামি পাইছেন নাকি? ভাই এ তো দুই দিন আগেও নব্বই টাকা দাম ছিল।
ভাই কোম্পানির লোক যদি দাম বাড়ায়, আমি দোকানদার মানুষ, তা আমি কি করব বলেন?
এই যে কিছুদিন আগে মোজো কেউ কিনেও খেত না, এখন কোক না থাকাই খাচ্ছে, আর আপনারা সেই মানুষের সাথে প্রতারণা শুরু করে দিয়েছেন।
ভাই আমি যেমন দামে কিনবো সেরম দামেই তো বিক্রি করব। আপনি কোম্পানির লোক আসলে তাদের কাছ থেকে বুঝে নিয়েন।
এ ও দিয়ে দিয়ে আজ থেকে মোজোই খাবো না।
ধরেন আপনার মোজো।
বাজারে কোম্পানির লোক আসলে এই নাম্বারে ফোন দেবেন, তারপরে দেখবা না বিষয়টা।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই তরিকুল চল।
চলেন ভাই।
আসসালামু আলাইকুম সাইদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সাইদ ভাই, মোজো এক লিটার দুই লিটার মিলাই দশ কেজি দিয়ে দিলাম।
ভাই আমার কাছে এখন অত টাকা নেই।
আরে ভাই, মাল সাপ্লাই দিয়ে পারতিস নে, এখন সামনে আরো দাম বাড়বে। এখন আপনি যদি বেশি করে নিতে পারেন তাহলে আপনারই লাভ। এখন দেখেন আপনি নিতে পারেন কিনা।
ঠিক আছে ভাই, আপনি দাঁড়াতে লাগেন, দেখে আমি টাকার ব্যবস্থা করতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই মজুর এসার আইছে, তাহলে আপনারা আসেন সবাই।
আপনি ওরে ধরে রাখেন, আমরা দুই মিনিটের ভিতর চলে আসতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই তোর ম্যানেজারের কাছে ফোন দে, তোর ম্যানেজার এখানে না আসা পর্যন্ত তোর কোনোভাবে ছাড়া হবে না।
আবার দেবো না কে দেবো আবার?
ভাই আমি কি দোষ করেছি? আমি তো ওই কোম্পানিতে চাকরি করি সামান্য বেতনে।
তুই কোম্পানিতে চাকরি করিস ভালো কথা, তোরা মোজোর দাম বাড়ালি কেন? এ তুই যে মোজো এ কেউ কিনে খাইতো? এ তোরা যে ফিলিস্তিনি টাকা দেওয়ার কথা কয়ে মানুষের কাছে মোজো বিক্রি করতেছিস, তোরা তো সে টাকা দিচ্ছেন নি, তোরা মানুষের সাথে এরকম প্রতারণা করতেছিস কেন? তোরা যদি মানুষের সাথে এরকম করিস তাহলে মানুষ যাবে কনে? এ আবার বাড়ুয়ার।
হুত।
হ্যাঁ না না থাক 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 থাক। এখন যাই হোক, তোরা যদি সতর্ক না হোস তাহলে কিন্তু কোকের মতন তোদেরও একই অবস্থা হবে, কথাটা মনে করে রাখিস।